আজীবনের জন্য বাড়ি বন্ধ করা। তো আজীবনের জন্য বাড়ি কিভাবে বন্ধ করবেন আপনাদেরকে বলে দেই। তো আপনাদেরকে তার আগে কিছু কথা বলে দেই, যেমন পাকা বাড়িঘর যেগুলো হয় এগুলো বন্ধ করা শিষ্যদের কাছে অনেক কঠিন হয়ে যায়, কিন্তু আমার কাছে তেমন কোনো কঠিন নয়। তার কারণ আমার কাছে সুপার পাওয়ার আছে, যা মানে এক কথায় যে আমার বাসা জিন পাহারা দেয়। তো আপনাদের ক্ষেত্রে যাদের সাধনা করা আছে, যেমন মুরগের হাড়, বিড়ালের হাড়, কুত্তার হাড়, শিয়ালের হাড়, যাদের সাধনা করা আছে, অরিজিনাল নিয়মে সাধনা করা আছে, যেভাবে আমি বলছি যারা সাধনা করছেন, ওই একটা বাড়ির যে মেন গেট, ওই গেটে ওই হাড়টা পুঁতে দিবেন। তো আজীবনের মতন আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, আপনার আর কোনো টেনশন নেই। তো ওটা কেউ ভেদ করতে পারবে না যদি আমার মতন কবিরাজ হয়। তো বাপের উপরে বাপ থাকে, কেউ কখনো অহংকার করবেন না। ওটা বাড়ির গেটে, ওই চান্ডালটা বাড়ির গেটে পুঁতে দিবেন। কোনো জিন পরি আপনার পরিবারকে অনিষ্ট করতে পারবে না, কোনো জাদু টোনা, বান টোনা কোনো কিছু আপনার বাড়ির উপরে খাটবে না। তো আপনি যদি বাড়িতে পুঁতে রাখেন, কোনো সাধন ভোজন করেন অথবা কোনো কিছু করেন, তো সেক্ষেত্রে আপনার কোনো কাজ করবে না। এটা আগে উঠাইতে হবে, তারপরে সাধন ভোজন, তারপরে বাড়িতে জিনভূত হাজির করতে পারবেন, জিনভূত ছাড়াইতে পারবেন। একটা জিনের রুগী আইছে, ভরণ উঠতেছে না, তো তখন আপনার বুঝতে হবে আপনার তো বাড়িতে বন্ধ করা। তো আপনাদেরকে শিখাই দিলাম। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।